এ ওই বাড়ি বলে ফিন্নি খাওয়াইবে, যাবি কেডা কেডা? এ ভাই, মুই যামু, মরে লই যা। এ দোস্ত, মোর লগে খাড়া, মুই আইতে আছি। এই হইছে নাচের প্রথম স্টেপ, আর এই হইছে নাচের দ্বিতীয় স্টেপ। নাচর না বেটা, কথা কইলে গায়ে লাগে না। তাই দেওয়া অবস্থা, কি কষ্টে নাচ শিখাইলাম। থাক, একটু রেস্ট করি। এই এরপর তুই উঠবি এনে বুঝবি, আমি একটু জিরাইয়ে লই। এ তোর এই প্রতিবন্ধী স্টাইলে নাচি কইছি, খাড়া তুই হইনে, খাড়াস তুই। হাই সুন্দরী, কেমন আছো? কুতু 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 কুতু। এ সমিত দে দে খালাম্মা, আই। পাইছি একটা লাড্ডু। এ তুই মোর লাড্ডু খাইছু কে? এখন তোরে লাইটের পিছে খালি ঘুরামু। গোর এখন, গোর লাইটের পিছে দৌড়া। তাই দেখো, ছাড়িয়ে দেন আমারে দয়া করিয়া। আর খামু না, উদলোহারা খাও না, আর খামু না, এখন ছাড়িয়ে দেন। সুরসুরি লাগে। তাই দেখো অবস্থা, প্রত্যেকটা দিন আমারে দেম জায়গায় আমার হোয়াইট হইবে আর আমার একটু সার্কাসের খেলা দেখাইবে। এই খেলা দেখাইয়ে মাসে কামাই হারে লাখ লাখ টাকা, আর আমার পিছে ভাঙতে হাগো যত সমস্যা। আমারে 10টা টাকার মজাও কিনে দেয় না কোনো সময় বাইরে নিয়ে। ম্যাও ম্যাও করি, আমি খেলবো না, যাও, আমার এখন চুলকায়।
হাই মিনু, কেমন আছো তুমি? কি করতেছো এখানে একা একা?
তোমাকে বলবো না।
কেন, কি হয়েছে তোমার? রাগ করছো আমার সাথে?
আজকে আমার মন ভালো নেই। আমার জন্য মাছ রান্না করনি কেন?
কেন, তোমাকে তো ডিম দিয়ে খিচুড়ি মেখে দিলাম, সেটা তোমার ভালো লাগেনি খেতে? আচ্ছা যাও, কালকে মাছ রান্না করে দিব।
থাক, লাগবে না। কালকে আমার নানুর বাসায় দাওয়াত, আমি সেখানে যাব। এই বাচ্চা, আমার সাথে মশকরি করো না তো, আর ভালো লাগে না, যত সব। আমি এখান থেকে থাকবোই না, আমি চলে যাব।